সবাই Sathi kitchen Lifestyle-এ আমি সাথী। আমার ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আর এদিকে তোমার দাদা ভাই বাজারে গেছিল, বাজার থেকে চলে এসেছে। আর কি কি আনলো আজকে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে বাজার থেকে চলে এসেছে, দেখুন এখানে খাসির মাংস নিয়ে এসেছে, আর এখানে রুই মাছ এনেছে, আর এদিকে ননদ কাটাকুটি করে নিচ্ছে। আর এখানে দেখুন বেগুন এনেছে, টমেটো এনেছে, কাঁচা লঙ্কা আছে, এই ব্যাগের মধ্যে আছে, এখানে আর ঢাললাম না। আর আজকে আমার মামা শ্বশুরের মেয়ে আর মেয়ে জামাই আসবে, মানে আমার ননদ আর ননদের বর আসবে, তার জন্যই এত তোড়জোড় সকাল থেকে। আর এদিকে কিন্তু আমাদের স্নান পুজো টুজো সব হয়ে গেছে, ননদ পুজো টুজো দিয়ে দিয়েছে। এখন আমাদের ডিউটি রান্না বান্না। আর তাহলে আপনারা সঙ্গে থাকুন। আর প্লিজ আমার চ্যানেলে কেউ নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর লাইক আর কমেন্ট করতে কেউ ভুলবেন না। তাহলে দেখতে থাকুন। আজকে হচ্ছে গরম, তো গরমের মধ্যে বেশি কিছু করবো না, সিম্পলের মধ্যে করবো। মুগ ডাল করবো, আর বেগুন ভাজা, পটল ভাজা, আর এই মাছের মাথা দিয়ে মুগ ডাল করবো আর কি। আর এই যে এটা রুই মাছ দিয়ে ঝাল করা হবে, আর খাসির মাংস, আর দই আর মিষ্টি ফ্রিজে রাখা আছে, ঠান্ডা ওগুলো। আর এদিকে দেখুন ও ননদ হচ্ছে পেঁয়াজ আর রসুন কেটে নিচ্ছে। মা ওই দিক থেকে ডাল আর তেল যা যা আনার দরকার ওগুলো নিয়ে এসছে। মা এই যে মাছগুলো নিয়ে কলতলায় বসে পড়েছে, মাছগুলো ওই যে আসবে ধুয়ে নেবে এখন। মা এখন হচ্ছে ব্যস্ত আছে, জামাই আসবে তো, আবার গরম, একটুখানি তাড়াতাড়ি করে কাজটা সেরে আসলে জামাই মেয়ের সঙ্গে গল্প করতে পারবে, তার জন্য মা একটু ব্যস্তই আছে। দেখুন তাকাতেও পারছে না, এত টাইম
এই তো আমি এখানে এখন মাংসগুলো ধুয়ে নিচ্ছি।
ভালো করে বেছে বেছে নিবি, হ্যাঁ।
এখানে আমি এই যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি মানে উনানটা ধরিয়ে দেবো। আর আজকে কিন্তু প্রচন্ড গরম পড়েছে, গরমে মানে সহ্যই করা যাচ্ছে না, এত গরম। সকালবেলা এখনো কটা বাজে, 10টার মতো বাজে, এখনই ভীষণ গরম। আর একটুখানি পরে তাহলে কি অবস্থা হবে। চালটা ধুয়ে রেখে দিলাম।
কেমন আছে? এ হলুদ আছে ঘরে রান্নার।
এখানে বাটাবুটি শুরু করে দিয়েছি, এখানে ও কাটাকুটি শুরু করে, মানে অনেকক্ষণ আগেই তো কাটাকুটি শুরু করে দিয়েছে, ওর কাটা হয়েও গেছে। আর মা ওই যে এখানে ধরিয়ে দিয়েছে রান্না।
আর এখানে দেখো যে শরবতি লেবু এনেছে আর শসা এনেছে। এবার ও কতগুলো শসা কেটে নেবে ভাতের সঙ্গে খাওয়ার জন্য। শসা টমেটো আর লেবু কাটবে না? হ্যাঁ, লাগিয়ে দিয়েছে তো সবগুলো।
দেখো বাবা, না করো বানাইনি তো আর করতে সময় নাই।
আর এদিকে দেখো আমার মাছের যে ঝাল করবে সেটার বাটা কিন্তু হয়ে গেছে। এবার কি মা মাছের টকের বাটা হবে তো?
হ্যাঁ হ্যাঁ, বাটো। লঙ্কাটা একটা কিন্তু বাটিতে নাও।
আর ওদিকে দেখো মুগ ডাল ওদিকে অলরেডি ভাজা হয়ে গেছে, ভেজে রেখে দিয়েছে। এখন ওই যে মাছের মাথাগুলো ভেঙে ভেজে নিচ্ছে। আর এই পাশে গরম জল হয়ে গেছে, এটার মধ্যেও মুগ ডালগুলো দিয়ে দিচ্ছে।
মা এখন বেগুনগুলো ভেজে নিচ্ছে। এখানে মাছের মাথা ভাজা হয়ে গেছে, ডাল সিদ্ধ করতে বসানো হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, বাটনা বাটাও প্রায় কমপ্লিট।
বাটাবুটিও
মাংসের বাটাটা বেটে নিলেই হবে। আবার মাছের টক খাবে।
বাটনা বাটা হয়ে গেলে আমি হচ্ছে মাংসটা রান্না করবো। মা তো আর মাংস রান্না করবে না, মা গুলো করে নিই, ততক্ষণ আমি বেটে নিই। আমরা এখন দুপুরবেলা খাওয়া দাওয়া খেতে চলে এসেছি। আর ওই যে ননদ চলে এসেছে, কিন্তু ননদের বর এখনো আসেনি। ও ইয়ে আছে না অফিসে আছে, ও সন্ধ্যের আগে আসবে।
হ্যাঁ।
আর এই যে এর শরীর ভালো না, সেদিন আমরা নবদ্বীপ ঘুরে এসেছি না, ওকে ধরেছে ভগবান শ্রীকৃষ্ণ। তাই ও একটুখানি অসুস্থ হয়, চুপচাপ বসে থাকে। আর কি কি রান্না হলো চলো তোমাদেরকে আজকে দেখিয়ে দিই। বাবা দিনের বেলা শিয়াল ঢুকলো।
ওই ওই ভিতরে দেখ।
চলো আজকে কি কি রান্না বান্না হলো তা তোমাদেরকে দেখে দিচ্ছি। দেখো এখানে হচ্ছে রুই মাছের ঝাল আছে, এখানে বেগুন ভাজা আছে, এখানে মাছের টক আছে, কি আছে? ও ওটা হচ্ছে মুগ ডাল মাছের মাথা দিয়ে, আর এখানে মাটন।
রাত্রে মামাই
ও
সে তখন দেখা যাবে। ঠিক আছে,
আর জামাই আসেনি তাতে কি হয়েছে, আমরা এখন তো খেয়ে তো আমরা সুস্থ থাকতে হবে, আমরা খেয়ে নিই, তারপর জামাই আসলে জামাইকে পরে যত্ন করা হবে। এখন তো সবাই খেয়ে নিই।
সবটি আমি একরকমই দেই, কোনটা কেন বুঝতে পারি না আমরা।
তাহলে তো ভালোই
এই তো একজন লাল, একজন গোলাপি, একজন খয়েরি।
ও ডালটা বেরো তো। হ্যালো গাইস,
যায় লস্যি লস্যি গরমে লস্যি
ঢঙ্গলি মাসি লচ্ছি বানাচ্ছে, লচ্ছি।
লস্যি লস্যি নাকি লস্যি।
সব লস্যি খাওয়ার জন্য বসে রয়েছে, আর স্বপ্না তো হা করে বসেই রয়েছে।
জীবন
নিপা তো বাড়িই যাবে না, নিপা তো বাড়িই যাবে না।
ভিডিও দেখলে মানুষে কইব কি, ভিডিও দেখলে পরে কইব কি মনে জীবনও খায় না, তাকায় রয়েছে মানুষের দিকে।
ওই যে
অথচ আমি এক ফোঁটাও খাইতাম না।
ওই যে ঝুলে ঝুলে।
নিপা ক।
আচ্ছা লচ্ছি কত করে? আরে।
তো বিকেলবেলা আবার চলে এসেছি। দেখো জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম যে সব শুকিয়ে গেছে, এগুলো সব মেলে রেখেছি এখানে। আর দেখো আমাদের তিল ক্ষেতটা তো কি সুন্দর ফুল চলে এসেছে, দেখো এগুলো হতে বেশি দিন লাগে না। আর এদিকে দেখো লিচুর কড়িগুলো একটু একটু করে বড় হয়ে এসেছে, এবার বেশি হয়নি। দেখো দেখো নিচে ডালে, আর যেখানে ননদ বসে রয়েছে, বসে বসে মোবাইল দেখছে। আর এদিকে দেখো পটল ক্ষেতগুলো সুন্দর হয়ে এসেছে এখন। আর ওই দেখো দূরে ওই তিল ক্ষেতটাতে সুন্দর ফুল এসেছে। তাহলে বন্ধুরা এই ভিডিওটি আর বড় বেশি করছি না, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। প্লিজ প্লিজ আমার এই নতুন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো তোমরা। তাহলে সবাইকে টাটা দিয়ে আজকের ভিডিওটা এখানেই রাখলাম।